আসসালামু আলাইকুম সবাইকে অপরিণত ভালোবাসা গল্পের বারো নম্বর পার্ট তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক পৃথিবীতে যত ধ্বংস নামে এসেছে তার মনে হয় অর্ধেক হয়েছে শুধু মিথ্যা নামক এক অদেখা বস্তুর জন্য আর সরল চিত্তে ধারা যতই হোক না কেন মিথ্যে জিনিসকে খুব বাজেভাবে ঘৃণা করে অথচ সে এখন জানতে পেরেছে তার চাচা মিথ্যা বলে তাকে গ্রামে আনিয়েছে শ্রাবণ সকাল সকাল নিজেকে অকর্মার ঢেকে হিসেবে আবিষ্কার করছিল খাওয়া দাওয়ার পর তার কোনো কাজ না থাকায় লিজান সাইমার সাদিকের সাথে গ্রামটা ঘুরে ঘুরে দেখতে বেরিয়েছে সে যাওয়ার আগে অবশ্য খাওয়ার পর্ব শেষ এদিকে দুপুরে বড় সড়ো জন্য করিম সাহেব বাজার করে এনেছেন সেটার ওই আয়োজন করতে ব্যস্ত কনিকা ধারা আর সোহাগী বেগম সাদা মাত্রা একটা শাড়ি কোনোভাবে শরীরের সাথে পেঁচিয়ে পিড়িতে বসে সবজি কাটছে ধারা গ্রামে তো শাড়ি ছাড়া অন্য কিছু পরা যাবে না না কথা হবে তাই হয়ে পরেছে ধারা সাহায্য নিয়েছে এদিকে ধারার পাশে বসে মরিচ পেঁয়াজ কাটছে মূলত তিনজনে একসাথে উঠোনে বসে দুপুরে রান্নার আয়োজন করতে মুরগি ধুতে থাকা সোহাগী বেগম কপাল কুচকে বারবার ধারার দিকে তাকাচ্ছে সে আসলেই ভেবেছিল শহরে গিয়ে হয়তো ধারা কাজের মেয়ের মতো জীবনযাপন করবে যতই ভালো পরিবারে হোক না কেন শ্বশুরবাড়িতে নিশ্চয়ই তথাকথিত

রান্না বাড়ি করে আপ্যায়ন করছেন তাদের কিন্তু নিজের মেয়ে কণিকার ভবিষ্যতে কি এমন স্বামী শ্বশুর বাড়ি থাকবে নিশ্চয়ই আছে নেই সব ভেবে দীর্ঘশ্বাস পেলে বিরক্তিতে মুখ কুচকে সোহাগি বেগম সবজি কাটার এক পর্যায়ে কিছু একটা মনে পড়লো ধারার সবজি কাটার হাত সহসা থামলো ভ্রুকুচে ব্যস্ত চাচীর দিকে তাকিয়ে ধারা বেকল কণ্ঠে বলে উঠলো ছোট মা চাচুর বলেছিল ফুফু এসেছে বাড়িতে ফুফুকে তো বাড়িতে দেখলাম না এ পর্যায়ে তোরাগ করে দৃষ্টি ফেললেন সুহাগি বেগম বাজ খাই গলায় বলে উঠলেন কেন রে ওই শাকচন্দি মহিলার জন্য তোর এত দরদ কেন তোর ওই আইলে তো তোর ভালাই হইতো তাই না বসে বসে কুটনামি করতে পারস তোরা দুইজন মিল্লা বুঝি না ভাবছস কণিকা নিতত্বই চেঁচামেচি শুরু হওয়া আভাস পেয়ে দীর্ঘশ্বাস ফেলল এদিকে ঘৃণার সহিত বলা কথাগুলো গায়ে মাখালো না ধারা ছোট থেকে শুনতে শুনতে অভ্যস্ত সে কিন্তু ফুফুর বিষয়টা এখনো পরিষ্কারভাবে ধরতে না পারাই তারা আবারও ঠুটবিজে মাথা নামিয়ে বলল চাচ্চু শহরে ফোন করে বলেছিল যে ফুফু আসছে আমি এই কারণেই তো জিজ্ঞেস করলাম ফুফু কি ধারার কথা শেষ না হওয়ার আগে সোহাগে বেগম আবার বলে উঠল আসেনাই ওই মহিলা তোর চাচা মিথ্যা কইছে হইছে চুপ থাক কাটাকাটি শেষ কর ভাবিস না যে তুই শহরে এসে বললা তোরে খunti দিয়া पिलाতে পারুম না একবারে ঠেং ভাঙা ফেলমু মুখের তেজ দেখলে অতগুলো কথা শুনল না ধারা শুধু মিথ্যা শব্দটা মাথায় বেজে উঠল ওর হাতের চুড়িটা মাটিতে দেখে সে আবার সোজা হয়ে বসলো খানিক জুড়াই বলে উঠল কি বলছিস সব ছোটমা মিথ্যা বলেছে মানে ফুপু আসেনি ভালো কথা কিন্তু মিথ্যা বলেছে কেন আর ফুপু আসেইনি বা কেন ফুপু তো বলেছিল বিয়ের পরে যখন বাড়িতে ঘুরতে আসবে তখন আমায় দেখতে আসবে ধারার গলা যেন একটু বেশি জোরে বেরিয়ে গেল কথাটা বলার পর পরে চারপাশে একটা থমথমে নীরবতা নেমে এলো কনিকা থমকে গেল সোহাগি বেগম এবার মুখ কুঁচকে তাকালেন ধারার দিকে কাটা মুরগির ভেতর থেকে হাতটা বের করে কাথার পাশে হাতটা ধুয়ে ফেললেন তারপর রীতিমতো গর্জেই পটলেন এই কি কইলি তুই এত বড় গলা কই থাইকে আইলো তোর রে মুখে দুধের গ্রান আছে না গেছে সেই মুখ দিয়ে আমার প্রশ্ন করস আমি তোদের লালন পালন করছি পেট কেটে খাওয়াইছি আর তুই এখন আমার জিজ্ঞেস করস ওই তোর ফুফু আইনি কেন ধারা মাথা নিচু করে ফেলেছিল এক মুহূর্তের জন্য কিন্তু পর মুহূর্তে আবার মুখ তোলে স্থির চোখে তাকাই তার ছোট মার চোখে ফুফু আসেনি এটা নিয়ে কোনো সমস্যা নেই ধারার সমস্যা হচ্ছে মিথ্যা কথা নিয়ে ধারা চেনে তার এই চাচার পরিবারকে আর সে খুব ভালো করেই জানে কোনো কারণ ছাড়া এভাবে মিথ্যা কথা বলার মানুষ না তার চাচা চাচি নিশ্চয়ই এতে কোনো সুপ্ত স্বার্থ লুকিয়ে আছে কোনো স্বার্থ ছাড়া এমন কথা বলাটা মোটেও স্বাভাবিক নয় তাই ধারা নিজেকে ধাতস্থ করে বলল তুমি কথাটা ঠিকঠাক বুঝো নি চাচি ফুফুর আসার সাথে আমার কোনো সম্পর্ক নেই কিন্তু মিথ্যা বলছো তোমরা এর কারণটা কি বলো তোমরা এভাবে এত বড় একটা মিথ্যা বলবে আর সেটা আমি মুখ বুজে মেনে নেব না কনিকা হতভম্ব হয়ে তাকালো ধারার কথা শুনে আগে কখনো এমন কথা বলেনি ধারা যদিও খুব নরম সরে বরাবরের মতোই দুর্বল চিত্তেই বলেছে কিন্তু অনেক কঠিন কথা বলেছে বটে তাই এই কথাগুলো শোনার সাথে সাথে সোহাগি বেগম যেন জ্বলে ওঠেন করে উঠানে বসে বললেন ওই হারামজাদি তুই এত সাহস কোথায় থেকে পাইলি রে শহরের হাওয়া খাইয়ে পাকনা গোজাইছে তোর এখন তুই আমার মুখে মিথ্যার দোষ দিবি আমারই কিছু কবি তুই তোর চাচার গিয়ে কজা আমি কিছু কয় নাই আর তুই তো ওই মহিলার লেজ ধরে ঘরে ঘরে ঘুইরা ফিরবি আমি কে চিনিনা আহারে কত মায়ারে তোর ওই ফুফুর জন্য ধারা এবার দীর্ঘশ্বাস ফেলে নিশব্দে উঠে দাঁড়ায় ধারার চোখ ঠান্ডা কিন্তু গলাস্বর অসাধারণ ঠান্ডা ও সাহসী ধারা বলল হ্যাঁ মায়া আছে কারণ উনি আমার একমাত্র মানুষ যিনি আমার সাথে কখনো তুচ্ছত ধারা বলল হ্যাঁ মায়া আছে কারণ উনি আমার একমাত্র মানুষ যিনি আমার সাথে কখনো তুচ্ছতাচ্ছিল্য করেন নি কখনো তোমাদের মতো বৈimani করেন নি তোমাদের মিথ্যার আগুনে আমি পুড়েছি কিন্তু ফুফু আমার পাশে ছিল ছায়ার মতন আর একটু থেমে ধারা শুকনো ঢুক গিলল বলতে ভয় লাগছে তার কিন্তু কেনজন্য তার আজ বলতে ইচ্ছে করছে চুপ থাকতে থাকতে সে ক্লান্ত কেন যেন আজ নিজেকে অসহায় মনে হচ্ছে না বারবার মনে পড়ছে বাবার উপে পাওয়া সামিউল শেখের স্নেহ আর মার উপে পাওয়া সালমা বেগমের ভালোবাসার কথা অসব ভেবে নিজেকে শক্ত লাগছে তার তাই বুকের ভেতর থাকে কথাটা বলেই ফেললো ধারা ধারা বলল আমি খুব ভালো করেই জানি তুমি বা চাচা কেউ কখনো কোনো স্বার্থ ছাড়া কোনো কাজ করো না তোমরা জানো যে ফুফুর কথা বললে আমি গ্রামে আসবোই ফুফুর টানে হলেও আমি গ্রামে আসবো অবশ্যই আসবো হয়তো তাই তোমরা প্রসঙ্গে করে এছাড়াও যেখানে এতগুলো বছর আমাকে একটা রুটি খাওয়াতেও তোমাদের যেত আমায় ঠিকঠাক খেতে না সেখানে আমার সাথে একজন অতিথি সহ তোমরা গ্রামে দাওয়াত করলে যতই নিয়ম হোক তোমরা তো এসবের অবজ্ঞা করতে কোনো আমার বোঝা নামাতে পারলেই বাঁচো অথচ এখন হাত ভর্তি করে বাজার করে রান্না বান্না করে খাওয়াচ্ছ বিষয়টা খুব অবাস্তব আর এতেই বোঝা যায় আমাকে গ্রামে আনার পেছনে নিশ্চয়ই তোমাদের কোনো স্বার্থ আছে ধারার কথা শেষে ভারী নিস্তব্ধতা নেমে এলো উঠানে বাতাস থমকে গেল যেন পাশে বসা কণিকা অবাক হয়ে তাকিয়ে আছে ধারার দিকে চোখের শঙ্কা কিন্তু কোথাও কোথাও একটু এতদিন ধরে যে ধারা অন্যায়ের প্রতিবাদ না করে মুখ বুঝে সহ্য করে গেছে সেই ধারা আজ মুখ খুলেছে এই মুখটা খোলাটা ছিল সময়ের ব্যাপার মাত্র ধারা যে এত কথা বলতে পারে তা জানা ছিল না কারোরই কিন্তু এসব আর সহ্য করতে পারলেন না সোহাগি বেগম ধারার মুখে এমন সাহসী অথচ নির্দয় সত্যগুলো শুনে সোহাগি বেগম যেন ভিতর থেকে কাঁপতে লাগলেন যাকে এতকাল ধরে চেপে চাপা দিয়ে রেখে এসেছেন সেই মেয়েটা আজ দাঁত বের করে কথা বলছে চোখে চোখ রেখে তাও অভিযোগের ঝাঁজে চৌচির করে দিচ্ছে তার দম্ভ এমনিতেও ধারার উপর গোপন খুবটার জন্য মাথা ঠিক ছিল না তার তার উপর আবার সবসময় মুখ বুঝে সবকিছু সহ্য করা ধারার মুখে এমন অপ্রিয় কথাগুলো শুনে তিনি খেই হারালেন মুখটা রক্তলাল হয়ে উঠল চোয়াল শক্ত করে ক্ষিপ্ত যন্ত্র মতো ছুটে এসে হাতের কাছে থাকা চুলার পাশের কাঠের টুকরাটা দিয়ে জুড়ে আঘাত করলো ধারার মাথায় কণিকা বিস্ময়ে হা করে তাকিয়ে রইলো কিছু বুঝার আগেই সব হয়ে গেল সমস্ত শব্দ থেমে গেল যেন পাখির ডাকও যেন স্তব্ধ ধারা আটকে পড়ে গেল পিড়ির উপর তৎক্ষণাৎ মাথায় এক হাত থেকে চাপা আর্তনাদ করে উঠল চোখ মুখ কুচকে মাটিতে হাত থেকে ভর দিল সে কাঠের টুকরো খানিক নরম ছিল তাই বড় সড়ো আঘাত লাগেনি মাথায় কিন্তু ব্যথা পেয়েছে ধারা পুরো মাথা ভন ভন করতে শুরু করলো তার চোখ খুলতে পারছে না সে কণিকা বিষয়ে দু হাত দিয়ে মুখ চাপলো পর মুহূর্তে তড়িঘড়ি করে ধারার দিকে ছুটে আসে গলা চিৎকার করে বলে উঠে বুবু আল্লাহ কি হইল ও বুবু তার কণ্ঠে ভয় হতবাক দিশেহারা এক যন্ত্রণার আজ তার চোখগুলো আধা খোলা সে বুঝে উঠতে পারছে না ঠিক কি ঘটেছে ছে কানে শুধু কণিকার চিৎকার আসছে কিন্তু শব্দগুলো কেমন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে চুলের ফাঁক দিয়ে রক্তের ছোট্ট ধারা নামলো কপাল বেয়ে কাল ছুঁয়ে মাটিতে পড়ছে সোহাগি বেগম তখনও দাঁড়িয়ে হাত কাঁপছে তার কিন্তু চোখ দুটোতে দাপত যেন জয়ী হয়েছেন তবুও তার নিঃশ্বাস হাঁপানোর মতো রাগ আর ভয় একসাথে গলার ভেতর দলা পাকিয়ে বসে আছে তারা জ্ঞান হারায়নি সে কোনোমতে মতে মাথায় ব্যথা পাওয়ার জায়গাটাই হাত রেখে চেপে তাকালো সোহাগি বেগমের দিকে কণিকা বলতে লাগলো ও বাবু ঠিক আছো তুমি তারা কিছু বললো না ছল ছল চোখে তাকালো ছোট মার দিকে সোহাগি এবার দাঁড়িয়ে হুংকার দিয়ে বলে ওঠেন হারাম জাদি শুয়ারের বাচ্চা তোর ভাষা তো অনেক বড় হয়েছে তোকে ঠিক ঠিক জায়গায় আনতে হইব আমার তোদের মতো এতিমের তেজ বেশি দিন থাকে না রে বুঝাল এমন বেয়াদব মাইয়া আর দেখি নাই রে আল্লাহ মুখের সামনে আমার উপদেশ দেই বড় হয়েছে শহরে গিয়া তাই না মুখে মুখে কথা কই তোকে কত সহ্য করলাম এতক্ষণ কিছু বলি নাই বললে ভাবছো স্বামী বুবা ভাবছো স্বামী দয়ালু হয়ে গেছি এইসব কথা কণিকা অসহায় চোখে শুনে যাচ্ছিল কিছু বলার সাহস পাচ্ছিল না এতদিনের অভ্যাস তার কিন্তু আজকে দেখলো ধারা আর সেই আগের ধারা নেই সেই মেঘলা মেয়েটা আজ গর্জে উঠেছিল মাথা নিচু নয় চোখে চোখ রেখে জবাব দিচ্ছিল এবার ধারা আর কিছু বললো না মাথাটা জলে যাচ্ছে তার হয়তো ফুলে যাবে কিছুক্ষণ পর সে একদম কপালে লাগেনি নইলে সহজেই দেখা যেত সোয়াগি থেমে গেলেন এক মুহূর্ত কিন্তু চোখের আগুনে যেন ঘি পড়লো তারপর আরো জোরে গর্জে উঠে বললেন তোরে উঠাইয়া আনছি ঘরে খাওয়ান দিছি গায়ে কাপড় দিছি শহরের জায়গা পাচ্ছিস তো এখন বড় বড় কথা তাই না আমারে ঠকাইছস তুই তোর চাচারে ঠকাইছস হে রে ফুফু ফুফু কোষ ওই শাকচুন্নি পুরাই বিষ আমার বাড়িতে কেউ আসুক আমি তা চাই না তাই মিথ্যা কইছি আরেকটা কারণে মিথ্যা কইছি ওইটা তোর রক্তের চাচার কাছে শুইনালো এখন তুই যা পারিস কর কণিকা এবার সাহস করে দাঁড়ালো কাপা কাপা কলাই বলল মা তুমি একটু ঠান্ডা হও এত রাগ করে কি হবে বুবুর মাথা তো এখন অনেক রক্ত পড়ছে সোহাগী বেগম চট করে কণিকার দিকে তাকালেন এমন দৃষ্টিতে যেন তাকেও ছুঁড়ে ফেলবেন তারপর বললো তুই চুপ থাকবে আদব ওরে দেখে এসব শিখছ তুই এখন তুই ওর পক্ষে তোদের পড়াইছি কই মুখের উপর কথা কইতে এতক্ষণ চুপচাপ ব্যথায় কুকড়ে থাকা ধারা এবার আস্তে করে সোজা হয়ে বসলো চোখে পানি ঠোঁট কাঁপছে তারপর এক নিঃশ্বাসে বলল তোমরা আমাকে শুধু শরীরের ক্ষত দাওনি ছোট মা আমার আত্মাকে কষ্ট দিয়েছ আজ বুঝলাম রক্তের সম্পর্ক থাকলেই কেউ আপন হয় না ফুফু যদি আজ এখানে থাকতেন এমন আঘাত হজম করতাম হাসি মুখে কিন্তু তার নামে তোমরা আমাকে ঠকিয়েছ ফুফু তো নেই কিন্তু আজ আমি নিজের নিজের পাশে আছি এতদিন না বলার জন্য লজ্জা পাই আর যদি কিছু একটা বদলাতে পারি তাহলে সেটাই হবে আমার আসল প্রতিবাদ সে ধীরে ধীরে উঠে দাঁড়ায় মাথা ঝুঁকে পড়েছে এক পাশে কিন্তু তার চাহনিটা তীক্ষ্ণ এই দৃষ্টিতে ভয় নেই আত্মবিশ্বাস আছে অদ্ভুত এক অস্ত্র সাহস আছে তারপর সে বললো আমি আর এই উঠানে এক মুহূর্ত না যেখানে মানুষকে মানুষ মনে করা হয় না সেখানে থাকা মানে নিজের অস্তিত্বকে অপমান করা ধারা কনিকার হাত ধরলো কনিকা অবাক হয়ে তার দিকে তাকালো জীবনেও কখনো এমন কথা শুনেনি সে সত্যি অবাক হয়ে যাচ্ছে ধারার অভিব্যক্তি দেখে মেয়েটা কিভাবে পারছে এভাবে কথা বলতে হুট করে এত সাহস কোথা থেকে আসলো তার সোহাগী বেগম এবার রক্ত রক্তচক্ষু নিয়ে তাকে ঘরের ভেতর ঢুকে গেল এসবের তার কোনো কিছু যায় আসে না কণিকা এবার তড়িঘড়ি করে ধারাকে বলল। ও বাবু কই যাবা তুমি এত তাড়াতাড়ি চলে যাইও না সত্যি চলে যাবা মাথায় তীব্র যন্ত্রণা নিয়ে ধারা মিষ্টি এসে কোনো মতে বলল সত্যি আমি আজই এখান থেকে চলে যাবো রে গ্রামে এসেছিলাম আপন মানুষদের সাথে দেখা করতে সাইম লিজান তুই সবার সাথেই তো দেখা হলো এখন ফুফুর বাড়িতে যাব। বাকি পাঁচটা দিন ওখানেই থাকবো আমি এখানে থাকতে চাই না কনিকা কনিকা আবার বিস্ময় ভরা চোখ নিয়ে জানতে চাইলো বুবু তুমি অনেক বদলাইছো কি করে এমন হইলা তুমি আগে তো কথাই বলতা না তুমি কেমনে এভাবে এরকম হইলা ধারা ঠোঁট ভিজিয়ে দীর্ঘশ্বাস ফেলল সে আসলে নিজেও জানে না কেন তার কথা বলতে ইচ্ছে হলো কিন্তু শান্তি লাগছে তার কণিকার চোখের দিকে তাকিয়ে হালকা মাথা নাড়ালো ধারা তারপর নরম কিন্তু ধৃঢ় গলায় বলল আমি জানি না কণিকা তবে হয়তো আমি আগের মতো নেই রে একটু বদলাচ্ছি কারণ আমি এখন বুঝি চুপ থাকা মানেই সহ্য করা না চুপ থাকা মানেই সম্মান রক্ষা না বরং চুপ থাকলে মানুষ মুখে ধুলা ছুঁড়ে চলে যায় আমি চুপ থেকেছি অনেক দিন অনেক বছর বেঁচে তুই চাচা ছোট মা তোরা আমার পরিবার যত কষ্টই দাও নিশ্চয়ই একটা দিন ভালোবাসা পাবো কিন্তু বিশ্বাস কর পরিবার কি ভালোবাসা কি এসব আমি ওই শেখ বাড়িতে গিয়ে বুঝেছি মাত্র দুদিন থেকে আমি বুঝেছি যে আসল পরিবার কেমন হয় তো ধন্যবাদ সবাইকে আজকের পার্টি এই পর্যন্তই পরবর্তী পার্টির লিঙ্ক কমেন্ট বক্সে আর ডিসক্রিপশন বক্সে দেওয়া হচ্ছে সবাই দেখে নিন